অনেক সকালে ঘুম থেকে উঠেছি, মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়েছে। তো আমি ভাবলাম দেরি করলে চলবে না, কারণ এত সকালে ওঠার কারণটা কি পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো ভাবলাম যে না, বেশিক্ষণ বসে থাকবো না। বোনের ওদিকে স্নান হয়ে গেছে, মা রান্নাও বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে বাইরে গিয়ে ব্রাশ করে তাড়াতাড়ি করে রেডি হয়ে যাই, কারণ এদিকে যদি দেরি করি তাহলে অনেকটা লেট হয়ে যাবে। তো সেই জন্যই আমি বাইরে চলে যাচ্ছি। আর এদিকে বাবাও আজকে দোকানে যায়নি, বাড়িতেই আছে।
শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে নটা চার। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। অনেক সকালে উঠেছি, উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট করবো। এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে। আর হচ্ছে আজকে বেরোতে হবে একটু, সবই তোমরা জানতে পারবে। সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এদিকে বোনের স্নান হয়ে গেছে, বোন এই যে তোমার হচ্ছে মায়ের হাতে হাতে কাজ করে দিচ্ছে, মা রান্না বসিয়েছে। তো
দেখো বোন হচ্ছে পনির আমানি করে দিচ্ছে, বোনের হচ্ছে মায়ের হাতে হাতে। আর এদিকে হচ্ছে পনিরটা আমানি করলেই কমপ্লিট হয়ে যাবে, তারপর ও ঠাকুর ঘরে যাবে। আর এদিকে দেখো মা বসে যে রান্না বসিয়েও দিয়েছে। তো তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে, কারণ একদম সময় খুব কম। তো যত তাড়াতাড়ি রান্নাটা হয় তত তাড়াতাড়ি ভালো আর কি। তো তোমরা দেখতে থাকো।
আলু ভাজা আর পনির রসা, তো এটাই আজকে রান্না হবে। তো পনিরটা বোন তো আমানি করে দিয়ে গেছে। তো মা হলুদ পরিমাণ মতো আর একটু লবণ দিয়ে দিল, দিয়ে কড়ায় তেল বসিয়ে দিয়েছে। তো পনিরটা ছেড়ে দিল, তো দুবারে ভেজে নিবে। ওইদিকে দেখো অন্নটাও হয়ে গেছে, অন্নটা উপর দিয়েছে। তো মা আমাকে খেতে দিয়ে বলছে, বাবা তুমি খেয়ে নাও, স্নানে দিয়ে আসবো, কারণ স্নানটা করে নাও, নাহলে লেট হয়ে যাবে। তাই আমি বললাম ঠিক আছে মা। তো মা বলছে আমি রসাটা বসিয়ে দিয়েই আসছি। তো আমি বললাম ঠিক আছে, তুমি এদিকটা কাজটা করে নাও। আর এদিকে বোন ঠাকুর ঘরে গিয়ে পুজোর জোগাড় করছে, মানে সবাই ব্যস্ত আর কি সকালবেলাটা। সকালবেলাটা তো এমনিতেই কাজ থাকে, আর কোথাও যদি বেরোনোর থাকে তাহলে আরোই বেশি তাড়াহুড়ো থেকে যায় আর কি। তো পনির ভাজা হয়ে গেল, তো অল্প জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছে। আর এদিকে আলু সিদ্ধ করে নিয়েছে। তো মা বলছে আজকে আলুটা একটু গোটা এই রান্না করব। এক এক দিন এক এক রকম রান্না করলে না দেখবে খেতেও ভালো লাগে। তো সেই জন্য তো আলুর মধ্যে মা হলুদ আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিল, দিয়ে আলুটা অল্প ভাজা ভাজা করে নেবে। আর ওইদিকে পনিরটা দেখো
পুরো ভাজা কমপ্লিট হয়ে গেছে, তুলেও রেখেছে। পনিরটা মাঝে মাঝে খেলে কি হয় বলো তো, কারণ আমরা নিরামিষ খাই তো একটু পনির পনিরটা সবাই ভালোবাসে, তো সেই জন্যই আর কি পনিরটা মা মাঝে মাঝেই করে। তো এইদিকে মায়ের বাটনা করা হয়ে গেছে। তো মশলাটা দিয়ে দিয়েছে, জিরে ভাজার গুঁড়ো, আদা বাটা আর একটু লঙ্কা। তো এবার হচ্ছে তোমার মশলাটা কষিয়ে নিয়ে তারপরে পনিরটা দিয়ে দিল, দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবে। তো এই যে জল দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো এই জলটা একটু শুকিয়ে এলেই নামিয়ে দেবে আর কি। এই যে দেখো ঝোলটা কিন্তু বেশ ভালো লাগছে। হ্যাঁ, টমেটো থাকলে আর একটু ভালো হতো, কিন্তু টমেটোটা ছিল না, তো সেই জন্যই আর কি। তো ঝোলটা ফুটেই এসেছে। তো মা আমাকে বললো তুমি রেডি হয়ে নাও নাও। তো
বোন এই যে মা, তো বেরিয়ে গেছি। ভীষণই গরম আর রাস্তাতে বেরোই না তো, কি জন্য কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা সঙ্গে থাকো, সবই বুঝতে পারবে।
এসে বলবো, ওখান থেকে এসে তারপরে বলবো তোমাদের কোথায় গেছিলাম।
হ্যাঁ, ঘুরে এসে বলবো। এই যে দেখো, আর বাবা সামনে বসেছে। তো বেরোতে গিয়েও কত রকম মানে বাধা। এই যে রাস্তাটা দেখো, তারও তোমাদের ব্যাক ক্যামেরায়।
রাস্তাঘাটে বেরোলে বেশ কিন্তু ভালোই লাগে, কত কিছু দেখা যায় যেটা বাড়িতে থাকলে একদমই দেখতে পারি না। এই যে গাছপালাগুলো দেখে বেশ ভালো লাগছে, তারপরে নদী, মানে অনেক কিছুই তো দেখার আছে। হ্যাঁ, কিন্তু এই যে কোথাও যদি যেতে চাই তাহলে একটা জায়গায় যেতে হয়, তো সেটাই আর কি, ভেবেও লাভ নেই। বেশ দেখো চারিদিকে কত সুন্দর গাছ, ভীষণ ভালো লাগছে জানো তো। আর আজকে যা গরম, মানে তোমাদের আর কি বলবো, বাইরে বেরোই না তো, ঘরে থাকি, বাইরে বেরিয়ে দেখছি বাপরে সূর্য মামা সেই রৌদ্র দিয়েছে, আর সেই রৌদ্রুর মানে তাপ, তো কী করব, যেতে তো হবেই। তো সেই জন্যই এই যে এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। তো এই দাদাটাই বলছে যে এই রাস্তা দিয়ে যাই, রাস্তাতে গাছপালা বেশি আছে, দেখবে গরমটা অনেকটা কম লাগবে। বেরোনোর সময় কত কি মানে বিভ্রান্তের মধ্যে দিয়ে বেরোতে হয়েছে। তো ওই যে একটা কথাই আছে, যে কোনো কাজেই বাধা, আর আমাদের তো আরও বেশি। তো এদিকে বোন, এদিকে আমি, মা পিছনে বসেছি, আর বাবা হচ্ছে সামনে বসেছে। তো একদিকে ভালো যে গাড়ি ছাড়লে একটু ভালোই লাগে, কারণ হাওয়া আসে আর কি, তো সেই জন্যই। তো বাইরের দিকটা না আমি তাকিয়েই আছি, বোন আমি, কারণ বাইরের দিকে কত কিছু গাড়ি দেখা যায়, যেটা তো একদমই দেখতে পাই না, সব সময় বাড়িতেই থাকা হয়। আর এদিকে দেখো বাবা এখানে বসেছে, তো বাবারও ভীষণই গরম লাগছে, কারণ গরম তো বাইরে তো আরও বেশি গরম, তো সেই জন্য। আর এদিকে দেখো কত সুন্দর, এটাকে যে কি বলে ধানের গোলা নাকি খড়গুলো এইভাবে সাজিয়ে রেখেছে, তো তোমরা জানিও তো, কারণ আমরা তো বাড়িতে থাকি আর আমরা এগুলো সম্বন্ধে বেশি জানিও না। তো এইদিকে বেশ দেখো জমিগুলো দেখে আরও ভালো লাগছে। ধান হয়তো লাগানো হয়েছিল, তো ধান কাটা কমপ্লিট হয়ে গেছে। তো পুরো সবুজে সবুজ।
আমরা একটা গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। তো এই গ্রামের এই পরিবেশটা বাড়িতে থাকলে তো কিছু দেখতে পাই না। ধানের তোমার হচ্ছে ধানের গোলা, তারপরে তোমার হচ্ছে বাঁশ বাগান, কলা বাগান, জমি, তো এগুলো খুব মিস করি।
ধানের গোলা, বাঁশ বাগান, কলা বা
আর এই রাস্তাটা একদম পুরো গ্রামে মানে ধরা চলে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই। আমার তো ভীষণ ভালো লাগে, কারণ গাছপালা তো আমার সব থেকে একটা ভালো লাগার জায়গায় জিনিসই আর কি। তো এখানে দেখতে পেয়ে না মনটা এত ভালো লাগছে, কত মানে ফুল ফল, মানে ভীষণই ভালো লাগছে আর কি।
বা টালির ঘর, তো কিছু দেখলাম না।
তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই। আর এই যে আমার বোনকে, আর এই যে আমার মা। তো এখন গরমটা একটু কম লাগছে, কারণ যে বললাম না।
বাড়িতে থাকতে কারোই ভালো লাগে না, কম বেশি ঘুরতে সবাই ভালোবাসে। তো আমারও ঘুরতে বেশ ভালোই লাগে, কিন্তু ওই যে বাড়িতেই থাকতে হয়, কিছু করার নেই। আর এই জমিটাতে না জানো সবজি চাষ করেছে, তো সবজি চাষ করাটাও কোনো দিন দেখা হয়নি। হ্যাঁ, মাটির ঘর দেখেছি মামার বাড়িতে, কিন্তু এত জমি গাছপালা এগুলো দেখা ছিল না। তো আজকে একটু দেখতে পেলাম, বেশ ভালোই লাগছে। কিন্তু তবু জানি কোথাও যেন একটু চিন্তা কাজ করে ভেতরে। তো এটা নিয়েই তো চলতে হয়, ছোট থেকে এটা নিয়েই বড় হচ্ছি, জানি না এরপরেও আরও কী আছে না আছে। তো এগুলো ভেবেও কি করব। তো এইখানে একটা মন্দিরও দেখতে পেলাম। আর এই যে দেখো কত ভালো লাগছে, যত দূরে চোখ যায় না কেন শুধু গাছ আর গাছ। আর ওই যে দেখো গাছগুলো দেখে মনে হচ্ছে যে পাহাড়ের মতো। তো বোন বলছে, দিদি ভাই পাহাড় তো দেখতে যেতে পারবি না, গাছগুলো নিয়ে দেখ। তো এই যে একটা নদীও দেখতে পেলাম, বেশ ভালোই লাগছিল। আর গাছপালা থাকলে দেখবে কি গরমটা অনেকটাই কম লাগে। তো এই এদিকে তোমার ধান মনে হয় লাগিয়েছিল, তো ধান কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে আমাদের আর বেশি সময় লাগবে না, পৌঁছে যাব। তো পৌঁছেও গিয়েছি। তো বাড়ি থেকে একটু ভাত নিয়ে এসেছি, কারণ বাইরে তো সেভাবে কিছু খেতে পারিও না, আর আশেপাশে সেরকম দোকানও নেই। তো ওই জন্য ওই যে ভাতটা খেয়ে নিচ্ছি। তো মা বললো তুমি হাত দিয়েই খেয়ে নাও, তো চামচ দিয়ে হাত দিয়ে খেয়ে নিলাম। খেয়ে বসে আছি, এত গরম। তো এইদিকে সবাই বসে আছে, তো অনেকটাই লেট আছে, কারণ আমাদের নামটা না অনেকটা মানে সামনেই আছে, কিন্তু ডাক্তার আসেনি। তো কী জন্য এসেছে সবই বলবো। তো এখানে এসি ছিল, তো গরমের দিনে এই জিনিসটা খুবই দরকারি। তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, আমার জন্য এসেছিলাম। তো তোমাদের সব কিছু বাড়িতে গিয়েই বলবো। তো বিকেল হয়ে গেছে, কারণ হচ্ছে কারণ এখানে টাইম লাগলো, ডাক্তারবাবু আসতে দেরি করেছে, তো সেই জন্য। তো সবাই মিলে আবার বেরিয়ে পড়লাম। তো আজকে না সেভাবে রেস্ট নিতে পারিনি, বাড়িতে থাকলে না একটু শুয়েই বেশি থাকে, তোমরা তো দেখো জানোই আর কি। তো এখন মাকে বলছি কি মা একটু গাড়িতে যদি শুতাম তাহলে ভালো লাগতো। তো মা বলছে দাঁড়া। তো এদিকে দেখো বিকেলের পরিবেশটাও কত সুন্দর লাগছে। হ্যাঁ, সকাল টাইমটা যেমন ভীষণ গরম ছিল, সূর্যি মামা রৌদ্রটাও সেই মানে বেশি ছিল। তো এখনও আছে, গরম নেই না, আছে কিন্তু অনেকটাই কম। তো এইদিকে দেখো আকাশের দিকটা দেখে এত ভালো লাগছে, কিন্তু হ্যাঁ একটু বৃষ্টি হলে না বেশ গরমটা কিন্তু এতটা থাকে না। এবার দেখছি বৃষ্টিই নেই, তো কি করব, বৃষ্টি না থাকলেও ভেবেও কিছু করতে পারবো না। তো এখন বাড়িতে যাব, কতক্ষণ এখন বাড়িতে যাই, অনেকটা টাইমই লাগবে বাড়িতে যেতে আর কি। তো সেই জন্যই সবাই মিলে আমরা সকালে গ্রামের রাস্তা দিয়ে কোথায় গেলাম, তো তোমাদের তো বললামই ডাক্তার দেখাতে আর কি। তো এই যে বোন, তারপরে মা, আমি সবাই বসে আছি। আর আমার মায়ের গরম পড়লে চোখ মুখ আরও শুকিয়ে যায় জানো তো। তো এই যে ভীষণ একটু ভালো লাগছে, হাওয়া লাগছে, তো একটু ঘুম ঘুম পাচ্ছে। বাড়িতে না কিছুদিন হয়ে গেল দুপুরবেলা একটু না ঘুমোলে ভালো লাগে না। তো আজকে তো আর সেইভাবে একটু শুতেও পারিনি, কারণ এইখানে তো সেখানে কোথায় শোবো আর কি। আর এদিকে দেখো ছোট ছোট কত সুন্দর গাছগুলো যাচ্ছে, বেশ ভালো লাগছে, মনে হচ্ছে গাছপালা ছুটছে আর কি। আর আকাশটাও ভীষণ ভালো লাগছে দেখতে। সত্যি কথা বলতে গেলে জীবনে কিন্তু হাসি খুশি আনন্দ এগুলোই কিন্তু সব থেকে বেশি। এত চিন্তা ভাবনার মধ্যেও একটু খুঁজে নিই কীভাবে আনন্দে থাকবো, তো সেটাই ভাবি, কিন্তু ভেবেও কোনো দিকে কুল পাই না। আর এই দিকে দেখো গাছের ফাঁক দিয়ে ওই সূর্য মামাটাকে কত ভালো লাগছে, একদম কত সুন্দর গোল থালার মতো, ভীষণ ভালো লাগছিল। সূর্য মামার দিকে একটু তাকিয়েই ছিলাম আর কি। তো বেশিক্ষণ আর সময় লাগবে না,
অল্প সময়ের মধ্যেই চলে যাব বাড়িতে। তো মা বলছে তুমি অনেকক্ষণ বসেছিলে ওইখানেও, তো ডাক্তার চেক আপ করার পরে তারপরে তো আমরা বেরিয়ে গেলাম। তো মা বলছে একটু শুয়ে থাকো, তো আমি একটু ঘুমিয়েও গেছি। তো বোন আবার কখন যে ভিডিও করেছে আমি জানি না আর কি।
এই মাত্রই আসলাম, এখনও ফ্রেশ হয়নি, চেঞ্জও করিনি, করবো এখন। হচ্ছে এসে ঘরেও ঢুকিনি, ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি, কারণ না হলে তোমরা হচ্ছে মানে চিন্তা করবে আর কি। আর একটু তাড়াতাড়ি এসছে, কারণ ওখানে আমাদের বেশি দেরি হয়নি, মানে বসে থাকতে হয়েছে কিন্তু বেশি দেরি হয়নি। আর হ্যাঁ, কী জন্য গিয়েছিলাম সবই তোমাদেরকে বলবো, চেঞ্জ করে নিই, একটু ফ্রেশ হয়ে নিই, সব কিছু পরে বলছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলার টিফিন করা হয়ে গেল, কারণ সারাটা দিন সেভাবে খাওয়া দাওয়া ভালো হয়নি, তো এখন একটু রেস্ট নিব। আর এর আগে যে গিয়েছিলাম ডাক্তার দেখাতে আমার জন্য, তো এক মাসের টাইম দিয়েছিল, চেক আপ ছিল, তো সেখানে গিয়ে চেক আপ করে আসলাম। কিন্তু ডাক্তার যেটা বললো শুনে একদম মানে অবাক হয়ে গেলাম আর কি, মানে একটু আতঙ্কই হয়ে গেলাম। সেটা হচ্ছে আমার এই পায়ের যে সমস্যাটা তোমাদেরকে তো বলেইছি, তো এবার গিয়ে বললাম সব কথা, তো বললো যে দেখো মনে মন খারাপ করো না, সেটা হচ্ছে তোমার যে সমস্যাটা সেই সমস্যার কোনো ওষুধই নেই। হ্যাঁ, যেগুলো আছে হালকা এগুলো দিয়েই চলতে হবে। তো এগুলো কথা শুনে না মনটা পুরো খারাপ হয়ে গেল। কি করবো বলো, কিছু তো করারও নেই। আর খুব ইয়ে ছিল যে প্রতিবার এইভাবে গাড়ি করে যাওয়াটা তো আমাদের দিক দিয়ে পসিবল না, কিন্তু দেখো আমি আমি তো লাইন বাসে যেতে পারি না, তো সেই জন্য কষ্ট করে হলেও এইভাবেই যেতে হয়, কারণ আমাদের সংসারে সেই রকম মানে লোক নেই। বাবা মা যদি আমার আমার সাথে না থাকে না, তাহলে আমি তো উঠা নামা করতেই পারবো না। তো সেটার জন্য একটু লোকজনের চিন্তা করছিলাম যে বোনকে একা বাড়িতে রেখেও যেতে ভালো লাগে না। তো তারপরে না পেরে ভাবলাম যে না, সবাই মিলেই যাই। আর আমাদের কি ছোটো থেকেই দেখে এসেছি জানো তো, আমাদের কোথাও ঘুরতে যাওয়া হয় না। আর যদি ঘুরতে যাওয়ার একটু ইচ্ছা করে কিংবা একটু ভাবি যে যদি একটু ঘুরতে যেতে পারতাম, সঙ্গে সঙ্গেই আমাদেরকে কয়েকদিন পরে ডাক্তারের কাছে যেতে হয়। মানে এত খারাপ লাগে যে সত্যি মানে আমাদের ঘোরার জায়গাটা কি ওটাই, আমরা কি ভালো জায়গায় ঘুরতে যেতে পারি না? তো ভাগ্যে নেই, মানে ভাগ্যে নেই, চিন্তা করেও লাভ নেই, কি করবো, এভাবেই তো চলতে হবে। তো একটু মনটা,
আজকে একটা অন্য রাস্তা দিয়ে গেছিলাম, গ্রামের পরিবেশ।
হ্যাঁ, আর আজকে হচ্ছে কি বলতো, আজকে অন্য একটা রাস্তা দিয়ে গিয়েছিলাম, মানে গ্রাম তো সচরাচর দেখা হয় না, আমাদের এই জায়গাটা গ্রামও বলে না শহরও বলে না, ঠিক আছে, কিন্তু একদম পুরো গ্রাম দেখলাম নিজে চোখে, গ্রামের রাস্তা দিয়ে গেলাম, মানে এত সুন্দর একটা ফিল হচ্ছিল, মানে পুরো ঠান্ডা ঠান্ডা মানে আবহাওয়া আর গাছপালা, চারিদিকে যেদিকে তাকাচ্ছি সেই দিকেই সবুজ সবুজ গাছপালা, ভীষণ ভালো লাগে আর কি এই গাছগুলো। তারপরে এই যে ধানের মানে ধানের যে গোলাগুলো, গোলা বলে না কি বলে আর কি, পালা বলে হয়তো, মানে এগুলো। তারপরে মানে সবজি চাষ, মানে অনেক জমিতে সবজি চাষ করছে, কৃষ্ণচূড়া ফুল গাছে ধরে আছে, মানে এগুলো দেখে এত সুন্দর একটা ফিল হচ্ছিলো যে যাক, গ্রাম্য পরিবেশে এসে নিজেদেরকে অনেকটাই মনটা পরিবর্তন হয়ে গেল, কারণ সেইভাবে তো গ্রাম দেখা হয় না, যাওয়া হয় না, তো সেই জন্যই আর কি এটাই শুধু একটু ভালো লাগলো। কিন্তু ডাক্তারবাবুর কথা শুনে একটু মনটা একটু আহা তোমার হচ্ছে আতঙ্ক হলো, একটু খারাপও হলো। তো কী বা মানে কী করবো, এগুলো নিয়েই চলতে হবে, এগুলো না ভেবেও লাভ নেই, তো সেই জন্যই আর কি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.